হরে কৃষ্ণ। সুপ্রিয় ভক্তবৃন্দ, আজকের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে সুস্বাগতম। তো আজকের নতুন ভিডিওতে আমরা আমাদের আজকে যে আলোচনা আলোচ্য বিষয় সেটি হচ্ছে অক্ষয় তৃতীয়া তিথি। এবারে জানিয়ে দিচ্ছি, এবারে অক্ষয় তৃতীয়া তিথি এবছরের দিনটি আপনাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি। এবছর অক্ষয় তৃতীয়া শুরু হবে দশই মে রোজ শুক্রবার, দশই মে রোজ শুক্রবার অক্ষয় তৃতীয়া তিথি। তো অক্ষয় তৃতীয়া তিথি কি এটা আমরা জেনে নিই। অক্ষয় তৃতীয়া তিথি হচ্ছে চান্দ্র মাসের বৈশাখ শুক্ল তৃতীয়া তিথিকে বলা হয় অক্ষয় তৃতীয়া তিথি। সনাতনী বন্ধুগণ, আমাদের সনাতনীদের চারটি দিন অত্যন্ত পবিত্র দিন বলে গণ্য করা হয়েছে শাস্ত্রে। তো প্রথমটা হচ্ছে অক্ষয় তৃতীয়া তিথির দিন এবং কার্তিক মাসের প্রথম দিন, বৈশাখ মাসের প্রথম দিন এবং বিজয়া দশমীর দিন। এই চারটি দিন অত্যন্ত মঙ্গলময়। তো অক্ষয় তৃতীয়া তিথিতে অনেকগুলি লীলা সংগঠিত হয়েছিল। তো আসুন আমরা এই পর্যায়ে জেনে নেই কি কি লীলা এই অক্ষয় তৃতীয়া তিথিতে সংগঠিত হয়েছিল। তো পুরো ভিডিওটি দেখবেন, ভিডিওটি টানে পুরো ভিডিওটি আপনারা দেখবেন। তো এবারে আমি জানিয়ে দিচ্ছি অক্ষয় তৃতীয়া তিথিতে কি কি লীলা সংগঠিত হয়েছিল। অক্ষয় তৃতীয়া তিথিতে ভগবান শ্রীকৃষ্ণ পৃথিবীতে জব সৃষ্টি করেছিলেন এই পবিত্র দিনে। অক্ষয় তৃতীয়া তিথিতে রাজা ভগীরথ তার পূর্বপুরুষদের পৃথিবীতে ফিরিয়ে আনবার জন্য মর্তলোকে মা গঙ্গা দেবীকে প্রত্যাবর্তন করেন। অক্ষয় তৃতীয়া তিথির দিনে অন্নপূর্ণা দেবীর আবির্ভাব হয় এবং অক্ষয় তৃতীয়া তিথির এই পবিত্র দিনে আমরা যে মহাভারত পড়ছি, এই মহাভারত ব্যাসদেব রচনা করেন এবং গণপতি গণেশ তা লিপিবদ্ধ করেন। এই অক্ষয় তৃতীয়া তিথির দিনে অক্ষয় পাত্র গ্রহণ করেন পঞ্চপাণ্ডবের অন্যতম মহারাজ যুধিষ্ঠির, যা অক্ষয় পাত্র যেটি দ্রৌপদী পেয়েছিলেন সূর্যদেবের কাছ থেকে। তো অক্ষয় তৃতীয়া তিথি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আরো অনেকগুলি লীলা সংগঠিত হয়েছিল এই অক্ষয় তৃতীয়া তিথিতে। তো আমরা আরো জেনে নিই অক্ষয় তৃতীয়া তিথিতে কি কি লীলা সংগঠিত হয়েছিল। অক্ষয় তৃতীয়া তিথিতে দ্রৌপদীর বস্ত্রহরণ দ্রৌপদীকে রক্ষা করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। অক্ষয় তৃতীয়া তিথিতে এবং এই অক্ষয় তৃতীয়া তিথিতে সত্য যুগের সূচনা হয় এবং ত্রেতা যুগের সূচনা হয়, দুটি শাস্ত্রে প্রমাণ রয়েছে। এবং অক্ষয় তৃতীয়া তিথির দিনে অক্ষয় তৃতীয়া তিথির দিনে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তো এবারে জানিয়ে দিই আপনাদেরকে অক্ষয় তৃতীয়া তিথির দিনে আপনারা কি কি কর্ম করবেন। অক্ষয় তৃতীয়া তিথির দিনে অবশ্যই প্রাতঃ স্নান অর্থাৎ ব্রাহ্ম মুহূর্তে সূর্য উদয়ের পূর্বে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে ভগবানের শ্রীমুখে মঙ্গল আরতি করবেন এবং ওই দিন ভগবানের সেবা পূজা অর্চনাদি যা কিছু করবেন সব কিছুর ফল অক্ষয় হয়ে থাকবে। ওই দিন তিথিতে আপনারা বেশি করে দান করতে পারেন, বিশেষ করে ব্রাহ্মণ বৈষ্ণবদের ছত্র পাদুকা জল দান করতে পারেন। অর্থাৎ এই দিন যে কোনো কর্ম করলে তার ফল শতকোটি অক্ষয় হয়ে থাকে। তো এই কাজগুলি আপনারা অবশ্যই অবশ্যই করবেন। ভগবানকে রন্ধন করে ভোগ নিবেদন করবেন, নিজে প্রসাদ গ্রহণ করবেন, অপরকে প্রসাদ বিতরণ করবেন অক্ষয় তৃতীয়া তিথির দিনে। এই অক্ষয় তৃতীয়া তিথিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিন আপনারা আরও বেশি বেশি করে হরিনাম জপ করবেন, ভগবানের সামনে নিত্য কীর্তন করবেন, ভগবানকে প্রসন্ন বিধান রাখার জন্য যাবতীয় করণীয় সবকিছু করবেন, ভগবান অত্যন্ত প্রসন্ন হবেন।
One two three.
তো অক্ষয় তৃতীয়া তিনি তিথির দিনে ভুলেও এই কাজগুলি করবেন না, ভুলেও এই কাজগুলি করবেন না, তাহলে এই পাপ কর্মের ফল আপনার অক্ষয় হয়ে থাকবে। এই তিথিটা আপনাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ, মনে রাখবেন এই তিথিটি আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে কাজগুলি করবেন না সেটি হচ্ছে এক নম্বর, কোনো প্রকার আমিষ আহার গ্রহণ করবেন না, নেশাদ্রব্য গ্রহণ করবেন না, অবৈধ যৌন সঙ্গ করবেন না, তাস পাশা খেলবেন না, মাছ মাংস রসুন পেঁয়াজ ডিম মসুর ডাল গ্রহণ করবেন না, কারোর সঙ্গে ঝগড়া বিবাদ কলহ লিপ্ত হবেন না, অশ্লীল বাক্য কুটো বাক্য পরস্ত্রী গমন নিন্দা ভাষণ করবেন না। হরে কৃষ্ণ।